দেখতেই পাচ্ছ বাড়িতে পতাকা উত্তোলন করা হয়েছে। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তবে হ্যাঁ, আমাদের দেশটা পুরোপুরি এখনও স্বাধীন হয়নি, সেটার প্রমাণ অনেকভাবেই আমরা পেয়েছি। রিসেন্টলি যে ঘটনা ঘটেছে তার মাধ্যমে বোঝাই যায় যে ইংরেজরা আমাদের দেশ ছেড়ে চলে গেলেও আমরা মেয়েরা এখনও স্বাধীনতা পাইনি। আলটিমেটলি আমার বলতে খুবই খারাপ লাগছে যে আজকেই ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের কোনো নিরাপত্তা নেই। সব কিছু আমরা ভাবি, মনে করছি যে মেয়েরা অনেকটা এগিয়ে গেছে, সব জায়গায় কথায় কথায় ছোটে যে ছেলে মেয়ে সমান। আদতে কি ছেলে মেয়ে সমান? কারণ যদি ছেলে মেয়ে সমান হতো তাহলে আজ আমরা মেয়েরা নির্ভয়ে রাস্তায় রাত্রিবেলা সেফলি ফিল করতাম। কাজের সূত্রে হোক বা কোনো মেয়ে তার নিজস্ব একটা কিছু দরকারে যদি বেরোয়, সবার ফার্স্টে একটাই প্রশ্ন ওঠে, এত রাত্রে মেয়েদের বেরোনোর দরকার কি? আপনাদের কি এটা মনে হয়? আর যদি আমার সাথে সহমত হন তাহলে অবশ্যই আপনার প্রতিবাদী একটা কথা কমেন্টে জানিয়ে যান। পুরুষ আর মহিলা নির্বিশেষে সবাইকে এগোতে হবে, কারণ এই যে যুগ পড়ছে, এই যুগে ছেলে বা মেয়ে কেউই সেফ নয়। আজ আমরা মনে করছি ছেলেরা বাইরে বেরোলে হয়তো সেফ, একদমই নয়। সবশেষে আমি বলতে চাই, প্রধানমন্ত্রীর কাছে আমার একটা আর্জি, দেশটাকে একটু অন্যভাবে করার চেষ্টা করুন। আমরা সবাই চেষ্টা করছি, আপনারাও পাশে থাকলে নিশ্চয়ই হবে। সবাই একসাথে এই দেশটাকে নতুনভাবে গড়ার চেষ্টা করি। জয় হিন্দ, বন্দে মাতরম।